নমস্কার, জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী, জয় মা তারা। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুখী আছেন, শান্তিতে আছেন। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব এটি চন্দ্রের প্রতিকার। যাদের চন্দ্র অশুভ তাদের এই প্রতিকারটি করলে অবশ্যই কিছুটা আপনাদের চন্দ্র থেকে মুক্তি পাবেন, উপকার আসবে। চন্দ্র আগে বলে রাখি, চন্দ্র হচ্ছে আপনার এই জায়গাটা, এই যে এই জায়গাটা, এই ক্ষেত্রটা হচ্ছে চন্দ্র, এই ক্ষেত্রটা হচ্ছে চন্দ্র, এখানটা আমাদের চন্দ্র অবস্থিত। হাতে যাদের চন্দ্র দেখবেন এরকম নিচস্থ হয়ে আছে, এরকম নিচস্থ হয়ে আছে, দাবলে ঢিলে মতো, মানে ভরাটি নয় বা মানে কি বলবো রাবারের মতো যদি স্পঞ্জ করে তাহলে জানবেন চন্দ্র উচ্চস্থ আছে, ভালো আছে, এবং উঁচু যদি হয় তাহলে ভালো। এবং যাদের দেখবেন যে এখানটায় মাংস হলো ঢিলে, দাবলে বসে যাচ্ছে আঙুল, তা তারা জানবেন যে তাদের চন্দ্র প্রবলেম আছে। তো চন্দ্র প্রবলেম হলে কী হবে, মহিলাদের ক্ষেত্রে চন্দ্র প্রবলেম হলে খুবই খারাপ। এবং চন্দ্র প্রবলেম হলে কি হবে যে আপনাদের মাথা একটুতেই গরম হয়ে যাবে, আপনাদের মানে কোনো কিছুতে পড়াশোনা বলুন এতে খুবই চাঞ্চল্য থাকবে এবং আপনাদের শারীরিক দিক দিয়ে চন্দ্র যদি ডিস্টার্ব হয় তাতে ক্ষতি করে, মানে ধাতুর দিক দিয়েও ক্ষতি করে। আর আপনাদের যদি কোনো সম্পর্ক থাকে, প্রেম প্রীতি ভালোবাসা, তাতেও চন্দ্র যদি ডিস্টার্বে থাকে তখন দেখবেন অনেক বাধা সৃষ্টি করে। এবং মেন কথা হচ্ছে চন্দ্র আমাদের মাথা, সেই ব্রেন ঠিক রাখার জন্য চন্দ্রকে ঠিক রাখতে হয়। এইগুলো ডিস্টার্ব করে যাদের হট মেজাজ হয়ে যায় বা একটুতে রেগে যায় বা অনেক কিছুতে টেম্পার এসে যায়, মাথায় কাজ করছে না, অনেক কিছু প্রেশার লাগে, মনে হচ্ছে যেন সব এক্ষুনি গুলি ফেলছি, এদের চন্দ্র ডিস্টার্ব থাকলে এগুলো হয়। তো চন্দ্র প্রতিকার করার জন্য আমি কিছু কিছু স্টেপ বলবো, সেইগুলো যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের চন্দ্র থেকে আপনারা উপকৃত হবেন। তো কী করবেন, সোমবার শিবের পূজা করবেন, এতে খুবই আপনাদের উপকৃত হবে। সোমবার প্রতিদিন আপনি উপবাস থেকে শিবের পূজা অর্চনা করুন, এতে উপকার হবে। আর কি মাসের প্রথম সোমবার থেকে উপবাস করতে পারেন, হ্যাঁ, তা এটা প্রথম সোমবার থেকে কয়েকটা সোমবার আপনি যদি উপবাস থেকে মোটামুটি 54টি সোমবার উপবাস করুন, এতে খুবই ফল পাবেন। এবং উপবাস থেকে শিবের মাথায় দুধ বেলপাতা দিয়ে আপনি পূজা করুন, এতে খুবই উপকার হবে। বাড়ির প্রধান দরজায় উপর রূপোর চন্দ্রের আকৃতি এঁকে আপনি মেরে রাখুন, এতে চন্দ্রের আপনার বাড়ির মধ্যে উপকৃত হবে। সোমবার শিব মন্দিরে দুধ দান করুন, শিব মন্দির যেখানে আছে সেখানে আপনি সোমবার দিন দুধ নিয়ে সেখানে শিবের মাথায় দান করুন।
জল পরিষেবার ক্ষেত্রে অর্থ দান করুন। যেখানে জল পরিষেবা হচ্ছে সেখানে কিছু টাকা পয়সা দিয়ে জল দান করুন, তাহলে এতেও আপনার চন্দ্র থেকে কিছুটা উপকৃত হবেন। আর একটি অবিবাহিত বালিকাকে খাদ্য দান করুন এবং প্রতিদিন এরকম করতে থাকবেন। অবিবাহিত বালিকাকে কিছু খাবার টাবার কিনে আপনি খাওয়ান, এতেও আপনি উপকৃত হবেন। একটি শঙ্খর মধ্যে 21টি চালের দানা নিয়ে তাকে সাদা কাপড় দিয়ে মুড়ে বহমান জলের মধ্যে ফেলুন, চন্দ্র উপকারিত হবে। মায়ের সাথে সম্পর্ক বজায় রাখুন, মায়ের সাথে সম্পর্ক ভালো রাখবেন। চন্দ্র মানে মাথা মানে মা, তা একে মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন, কোনো ঝুট ঝামেলা বিচ্ছেদ আপনি করবেন না। মায়ের সাথে সম্পর্ক, মাকে ভালোবাসুন, এতেও আপনার চন্দ্র উপকৃত হবে। কোনো কোনো ব্রাহ্মণকে সাদা কাপড় দান করুন, এতে কী হবে? কোনো ব্রাহ্মণকে, আপনার পুরোহিত হলেও হবে বা কোনো মন্দিরের ব্রাহ্মণকে আপনি সাদা কাপড় দান করুন, এতে আপনার চন্দ্র ফল দেবে। আর প্রতিদিন 108 বার চন্দ্রের তান্ত্রিক মন্ত্র পাঠ করতে পারেন, এতে আপনার উপকারিত হবে। চন্দ্রের মন্ত্র বলতে ঐং ক্লিং সোমায় নমঃ, এই মন্ত্রটা আপনি নিত্য যদি স্নান টান করে জপ করে, নিত্য যদি স্নান টান করে ঐং ক্লিং সোমায় নমঃ, তো এইভাবে এই গাঁট গুনে 108 বার করে আপনি নিত্য জপ করুন। তো জপ করা অনেক করতে সম্ভব নয়, যদি করতে পারেন তাহলে এই মন্ত্রটা জপ করলে আপনার উপকৃত হবেন। আর কি করবেন, মুক্ত ভালো দোকান থেকে আপনি সংগ্রহ করে নিতে পারেন মুক্ত। আপনি যদি শরীর স্বাস্থ্য ভালো হয়, মোটি বয়স্ক মানে ধরুন 30, 35, 28, 35 এর মধ্যে আপনি মোটামুটি মুক্ত ধরুন 14 রথি প্লাস আপনি ধারণ করবেন, তাহলে আপনার চন্দ্র থেকে উপকৃত হবে। তো আজকে এই চন্দ্র প্রতিকারের জন্য আমি বললাম, আশা করি দর্শকবৃন্দুরা ভালো বুঝতে পেরেছেন। যে কোনো কিছু সমস্যা হলে আমাকে ফোন করবেন, আমার ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে ক্রিয়াগুলো করুন, অবশ্যই সাকসেস হবে। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, একটি করে লাইক দেবেন। আমি আপনাদের উপকারের সমস্ত রকম ভিডিও দিয়ে থাকি। আশা করি ভালো আছেন। নমস্কার।